জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন অক্ষরের নিজস্ব গুরুত্ব রয়েছে। নামের প্রথম অক্ষর দিয়েই সেই ব্যক্তির ব্যক্তিত্ব, চরিত্র এবং ভবিষ্যৎ সম্পর্কে জানা যায়। নমস্কার জানাই আমার সব বন্ধুদের। আজ আপনাদের জানাবো এ দিয়ে শুরু হওয়া মানুষদের স্বভাব কেমন হয় এবং তাদের দুর্বলতা কী। যাদের নাম এ দিয়ে শুরু হয় তারা অত্যন্ত দৃঢ়প্রতিজ্ঞ এবং সাহসী হয়। এই ব্যক্তিরা আত্মবিশ্বাসে পূর্ণ এবং নিজের শর্তে জীবনযাপন করতেই পছন্দ করে থাকেন। এই অক্ষরসহ নামযুক্ত ব্যক্তিরা জীবনের সর্বত্র এগিয়ে থাকতে বেশি পছন্দ করে থাকে। এরা খুব উচ্চবিলাসী এবং নেতৃত্ব দিতে পছন্দ করে। এ দিয়ে শুরু হওয়া মানুষরা তারা জানেন যে জীবনে কী চান এবং সেই কারণেই তারা অন্যদের সব কথা ভাগ করে নিতে বিশ্বাস করেন না। এই ব্যক্তিরা খুব বুদ্ধিমান হয়ে থাকে। এরা পাবলিক প্লেসে প্রেম দেখাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না এবং বাড়িতে এবার নির্জন মুহূর্তে তাদের ভালোবাসা প্রকাশ করে। এ নামের ব্যক্তিরা স্বার্থপরতায় কিছুটা থাকতে পারে। এরা প্রায়শই নিজেদেরকে সঠিক বলেই মনে করে। এই মানুষগুলি খুব রোম্যান্টিক ধরনের নয়, কিন্তু স্বাভাবিকভাবে বেশি চিন্তা করে থাকে। এ নামের ব্যক্তিরা নিজের জন্য যে লক্ষ্য নির্ধারণ করেন না কেন তা অর্জন করতেই থাকে। তবে এই ব্যক্তিদের ধৈর্যের একটু অভাব থাকে। এ নামের ব্যক্তিরা তাদের পড়াশোনা এবং কাজের প্রতি খুব প্রতিশ্রুতিবদ্ধ। এই ব্যক্তিরা আকর্ষণীয়, খোলা মনের, গুরুতর ব্যক্তিত্বের হয়। শারীরিক চেহারা ধরে রাখা তাদের কাছে গুরুত্বপূর্ণ। অন্য কেউ তাদের জীবনে নিয়ন্ত্রণ করতে পছন্দ করেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, comment, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।